এবার বরখোলা রোডে যে সবকটি রাস্তা বেহাল দশা, বেহাল সেতু ও কালভার্ট, দুর্বিষহ যন্ত্রণায় ভুগছেন সাধারণ মানুষ। আর বিধানসভায় দাঁড়িয়ে বরখোলার সমস্যা নেই বলছেন বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর। তিনি আসলে একজন ব্যর্থ বিধায়ক, যার জন্য তার চোখে বরখোলার কোনো সমস্যাই নেই। এবার বেহাল বরখোলা সংযোগী ছেত্রী গণিগ্রাম সড়ক ও সড়কপথের বেহাল কালভার্ট নিয়ে বিধায়কের বিরুদ্ধে এমন বিস্ফোরক অভিযোগ তুললেন বরখোলার ক্ষুব্ধ জনতা। শুধু বিধায়ক না, পূর্ত বিভাগের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন জনতা। তাদের অভিযোগ, বরখোলা যেখানে রয়েছে পূর্ত বিভাগের কার্যালয়, তার ঢিল ছোড়া দূরত্বে ছেত্রী গণিগ্রাম সড়কের উপর মরণ দশায় পড়ে রয়েছে একটি কালভার্ট। যে কোনো সময় ভেঙে পড়ে অঘটন ঘটতে পারে, কিন্তু এক প্রকার চোখ বুজে রয়েছে বিভাগীয় কর্তারা। ভুক্তভোগী জনতা জানান, দীর্ঘ বছর ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে সড়ক কালভার্টটি। প্রতিদিন শত শত যানবাহন, হাজার হাজার মানুষ সহ স্কুল পড়ুয়ারা এই সড়ক দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছে। কিন্তু যাবতীয় বিষয় জেনে এক প্রকার নীরব বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর।
বরখলা প্রপার বরখলার মানে তিবুকের একদম পাশেই এই জয়ন্তী রোডের এই কালভার্টটা বিগত 2024-এর ফ্লাডে বন্যা এটা ভাঙি দিত। তো ভাঙ্গার পরে বরখলার ওসি আসলা রাজেশ কুমার দাস, ওনার তত্ত্বাবধানে এই রাস্তাটা একটা বরাট কাজ হয়েছিল। এরপরটা গিয়া পূর্ত বিভাগের এখানে আপনার এসডিও আছেন, তান একদম নাকের ডগায় এই ব্রিজটা আজকে পর্যন্ত এই খাসটা এই ব্রিজের দিকে কোনো নজর দিন না তাই। এবং বর্তমানে যে এখানে বড় আপনার যে গাড়িগুলো যায়, ডাম্পারগুলা, যে কোনো সময় এখানে এইটা ভাঙ্গিয়া পড়ার সম্ভাবনা আছে। এবং এই রাস্তাটা শিলচর জয়ন্তিয়া রোডের যে জাটিঙ্গা পর্যন্ত যে রাস্তাটা বেহাল বলতে সময় আমার মনে হয় একটা যদি পেশেন্ট আপনার পুরন্দরপুর থেকে বহলা হসপিটাল নিয়ে আসা হয়, রাস্তার মধ্যে মারা যাবে, এইরকম অবস্থা রাস্তার। এর বাদে শিলচর আপনার রানীঘাট টু যে
মিসবাহুল ইসলাম লস্কর তার এটার উপরে কোনো ভূমিকা আছে কিনা না?
বড় লজ্জার বিষয় যে কথাটা কইলা আপনি। আজকে বহলার বিধায়ক আমরা খুশি, কিন্তু বিধায়কের তো কোনো নীরব ভূমিকা, কোনো ভূমিকা তান পাই না আমরা। তানে জিজ্ঞাসা করলে তানি উনি একটাই কথা এখন যে তাইন কোনো খাস দলে এই খাসটা বিরোধী দলের নেতাগুলা এই খাসটা ক্যান্সেল করে দিন। তো এটা বড় দুঃখের বিষয়। তাই বিধানসভা নিজে দাঁড়া হয়ে খাড়া হয়ে কইছেন যে বহলাত কোনো সমস্যা নাই। কিন্তু
বরখলা ডেলি বাজার জাতিগাম রাস্তা পর্যন্ত বেহাল অবস্থা হয়েছে। 2022-এর ফ্লাডে কয়েকটি জায়গায় ভাঙ্গিছিল, এরপরে রিপেয়ারিং করা হয়েছিল লালমাটি দিয়া। এই জায়গাগুলি এই বছর ফ্লাড হওয়ার পরেও আবার সাবেক ভাঙ্গিয়ে এবং এই যে কালভার্টের অ্যাপ্রোচ এক সাইড গেছে কি, সামনে এক সাইডে আর একটা বড় গর্ত হয়েছে। প্রতিদিন চলাচল করতে অসুবিধা হয়। একটি বাইক নিয়ে আসলে একটি অটো দিকে যাওয়া হলে পাস করতে পারে না, একজন দাঁড়িয়ে থাকতে হয়। এবং এখন স্কুল খুলেছে, স্কুলের ছাত্রছাত্রীরা যাওয়া আসা করতে অসুবিধা হচ্ছে। প্রতিদিন এই সকাল 9টার সময় আর 8:30 9টার সময় এখানে জাম লাগে যায়, ওদিকে গাড়ি একটা আসলে ওদিকে আর একটা যেতে পারে না, প্রায় প্রতিদিন অসুবিধা হচ্ছে এবং দুর্ঘটনার সম্ভাবনা আছে। এখানে যে বড় গর্ত হয়েছে, এই গর্ত যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। আর সামনে একটি ঘাটা আছে, সেখানেও যে অবস্থা হয়েছে, প্রতিদিন মানে এই রাস্তা দিয়ে চলাচল করতে অনেক অসুবিধা হয়েছে। তাই আমি বিভাগীয় কর্তৃপক্ষ মহোদয়ের কাছে দৃষ্টি আকর্ষণ করে দিয়েছি যে।